আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা দেখব সাতক্ষীরা কয়রা থেকে সুন্দরবন কত সুন্দর দৃশ্য। তো সকালবেলা উঠেই আমরা ১ নং কয়রা থেকে ৪ নাম্বার ঘাটে যাওয়ার জন্য একটা ভ্যান ভাড়া করেছি। তো অলরেডি আমরা ভ্যানে করে ৪ নাম্বার ঘাটে চলে এসেছি। এখানের দৃশ্যটা এত সুন্দর, না দেখলে বুঝতে পারবেন না। যাই হোক, এখানে একটা কুকুর দেখতে পাচ্ছেন, সে দেখেই আমাকে নেজ নাড়ানাড়ি করতেছিল। তো আমরা এখন নৌকায় ওঠার জন্য প্রস্তুতি নিব, এজন্য ঘাটটা একটু দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে। উপরে যেই বাগান দেখা যাচ্ছে এটাই হচ্ছে সুন্দরবন। পাশে একটা রিসোর্টও আছে, এখান থেকে আপনারা চাইলে ঘুরতে যেতে পারেন। অত্যন্ত সুন্দর দৃশ্য। তো আমরা পাঁচজন মিলে যাচ্ছি আজকে সুন্দরবনের গভীরে, অনেক ঘোরাফেরা করব, আপনাদের সাথে অনেক কথা বলবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা নদী পার হয়ে সুন্দরবনের কাছাকাছি চলে এসেছি। এখানে অত্যন্ত সুন্দরভাবে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আসলে ছোট ক্যামেরা দিয়ে এত দূর তুলে ধরা সম্ভব নয়। আপনারা ম্যাপেও চাইলে দেখতে পারেন, গুগল ম্যাপে, যেখানে ৪ নং কয়রা ঘাট থেকে আমরা যে সুন্দরবনে যাচ্ছি সেটা এখান থেকে সম্পূর্ণ জঙ্গল শুরু, একদম ইন্ডিয়ার বর্ডার পর্যন্ত। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা অলরেডি সুন্দরবনের মধ্যে ঢুকে পড়েছি, নদীর থেকে অনেকটা ভিতরে। তো নদীর ওই পারে কিছু হোগলের গাছ দেখা যাচ্ছে। তো এখন আমরা দেখেন এই যে আমার হাতে একটি ফল দেখতে পাচ্ছেন, মূলত এটা হচ্ছে কলম ফলের গোড়া। আর এদিকে অনেক ভারী জঙ্গল, মাঝখান দিয়ে এরকম জলপ্রপাত দেখা যাচ্ছে। তো আমরা চলছি সামনের দিকে এগিয়ে। তো এই খালটা অত্যন্ত গভীর, এর ভিতর থেকেই মূলত সুন্দরবনে নৌকা দিয়ে যেতে হয়। আমরা আপাতত এই খালের মধ্যে ঢুকেছি। আমার সাথে আছে আমি সহ হামিম ভাই, পাশাপাশি রহমতুল্লাহ ভাই, এরপরে আছে আমাদের প্রিয় আর দুই ভাই। তো তাদেরকে সাথে নিয়েই মূলত এই সুন্দরবনে সফর শুরু করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে বাইন গাছ রয়েছে। তো এখানে এই বাইন গাছের মধু সুন্দরবনের সবচেয়ে বিখ্যাত মধু, যেটা আমরা পান করে থাকি। তো যাই হোক, তো আমরা আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কয়রা ফল। এটা হচ্ছে একটা ফল। এই যে একটা ফল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুন্দর ফল। এই ফলটা দেখতে অত্যন্ত সুন্দর, কিন্তু খাওয়া যায় না। পাশাপাশি আমার হাতে আরও একটা ফল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কলম ফল বলা হয়। আমি পূর্বে একটা গোড়া দেখিয়েছিলাম এই ফলের। তো আমরা আপাতত এখন ঢুকে পড়েছি সুন্দরবনের গভীরে ধরতে গেলে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর মনোরম দৃশ্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের সৃষ্টি না দেখলে বোঝা সম্ভব নয় যে এতটা সুন্দর।
এই সুন্দরবনের মধ্যে বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে, বিভিন্ন প্রজাতির বন্য প্রাণী রয়েছে, বানর রয়েছে, আর অন্যান্য অনেক প্রাণী আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর দৃশ্যগুলো। তো এখন বর্তমান সময়ে অনেক বেশি পানি থাকায় সুন্দরবনের মধ্যে অনেক পানি উঠে গেছে, যার কারণে নৌকা ছাড়া উপরে উঠে হাঁটাচলা করা যায় না। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গাছ, অনেক মোটা। আমরা আরও সামনে এগিয়ে যাচ্ছি। এদিক দিয়ে দেখেন এই যে বাইন গাছ রয়েছে, অনেক ফুল ধরেছে। তো এখান থেকে অনেক মৌমাছির শব্দ পাওয়া যাচ্ছে, মধুর অনেক ঘ্রাণ পাওয়া যাচ্ছে, হয়তোবা আশেপাশে কোথাও বাসা আছে। এরপরে দেখেন আমরা একটা সময় যে আসতে আসতে সুন্দরবনের মধ্যে চলে এসেছি, কিন্তু সমস্যা হচ্ছে কি এর মধ্যে ঢুকে আমরা পথ হারিয়ে ফেলেছি, কারণ চতুর্দিকে পানি, কোথায় খাল কোথায় গিয়েছে আসলে বোঝা বড় দায়। এজন্য রাস্তাটা হারিয়ে ফেললাম। তো অনেক সময় খোঁজাখুঁজি করার পরে এই সুন্দরবনের মধ্যে গভীর জঙ্গলে কয়েকজনের দেখা পেলাম, তারা কাঁকড়া ধরছিল। তো তাদেরকে জিজ্ঞেস করে পরবর্তীতে পথ পেয়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের নৌকোর মধ্যে একটা সুন্দরবন থেকে মেন্নুয়া বলে এটা উঠে এসেছে। এখানে কাঁকড়া আছে গাছের মধ্যে। এই ফুলটা অত্যন্ত সুন্দর, গাছের মধ্যে কিন্তু অনেক কাঁটা, দেখতেই পাচ্ছেন আপনারা। এটা দৃশ্যটা অনেক সুন্দর। এই একটা ফুল রয়েছে, এটা অত্যন্ত সুন্দর একটি ফুল। চোখে না দেখলে আসলে কতটা যে সুন্দর এটা আপনাকে বর্ণনা করা সম্ভব না। যাই হোক, আমরা সুন্দরবনের গহীনে যখন ছিলাম আসলেই খুব অবাক হয়েছি যে এত কষ্ট করে মানুষ এর মধ্যে কিভাবে আসে, অনেক কষ্ট হয় এর মধ্যে। তো আজকে এই পর্যন্তই, আমাদের ঘোরাঘুরি প্রায় শেষ পর্যায়ে। তো এখান থেকেই মূলত সুন্দরবনের বিশাল সেই জঙ্গল রয়েছে, আপনারা আসলে দেখতে পারেন। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।